লিখিত যে বক্তব্য আমরা দিব, আমরা প্রতিবাদ জানাই দিব এবং আমাদের চারটি আসন চারটি আসনই থাকবে, সেই প্রতিবাদ জানিয়ে আমরা আগামী রবিবারে নির্বাচন কমিশনের কাছে আমরা লিখিত আমাদের দাবি জানাবো। সাথে সাথে আজকে থেকেই আমাদের সর্ব জনগণের কাছে আমাদের মেসেজ পৌঁছায় দিতে চাই এবং বাগেরহাটের জনগণ চায় চারটি আসন চারটিই থাকবে। 1970 সাল থেকে এখানে চারটি আসনে সংসদ নির্বাচন হয়েছে এবং আমরা সংসদে গিয়েছি চারজন। আমরা বাগেরহাট বিভিন্ন সময় অবহেলিত ছিলাম, সব থেকে খারাপ সময় গেছে গত 16 বছর। আপনারা জানেন শেখ পরিবার এই বাগেরহাটের চারটি আসনই তারা নিয়ন্ত্রণ করেছে এবং বাগেরহাটে তারা ইমিগ্রেন্ট ছিল, তাদের বাড়ি টুঙ্গিপাড়া, তারা এখানে বাগেরহাটে এসে রাজত্ব করছে ঠিকই, কিন্তু শোষণ করেছে, শাসন করে নাই, শোষণ করে নিয়ে গেছে। এইটা বাগেরহাটের জনগণ চায় না। আমরা সেই চারটি আসনে আমরা বাগেরহাটে যাদের জন্ম, আমাদের জন্ম হয়েছে বাগেরহাটে, আমরা বাগেরহাটে বড় হয়েছি। ইনশাল্লাহ আগামীতে চারটি আসনেই বাগেরহাটে যাদের জন্ম তারাই সংসদে যাবে এবং তারা বাগেরহাটের জেলার চারটি আসনের উন্নয়নে কাজ করবে। আপনি দেখেন এই যে রাস্তার অবস্থা, এই রাস্তায় কোনো গাড়ি চলতে পারে না, হাঁটতেও কষ্ট হয়। তো আমরা আমাদের যে দাবি, আমরা চারটি আসন চারটিই চাই। কোনো অবস্থাতেই তাদের যে নির্বাচন কমিশনারের যে প্রস্তাব, এটা বাগেরহাটের জনগণ মেনে নেবে না। বাগেরহাট আপনারা জানেন খান জাহান আলী, পীর খান জাহান আলীর পুণ্যভূমি, এখানে বিশ্ব হেরিটেজের যে আওতাভুক্ত ষাট গম্বুজ এবং সুন্দরবন। আমরা এই মোংলা পোর্ট আমাদের বাগেরহাটে, মোংলা পোর্টের যে অর্থনৈতিক চাকা আমাদের বাংলাদেশে এখন চালু আছে, মোংলা পোর্ট থেকে আমরা বিশাল একটা বৈদেশিক মুদ্রা অর্জন করি। সাথে সাথে বাংলাদেশে যত চিংড়ি উৎপাদন হয় তার 70 ভাগ কিন্তু বাগেরহাট জেলায় আমরা উৎপাদন করে থাকি। তো সেই জেলার উপরে এরকম ষড়যন্ত্র বাগেরহাটের জনগণ মেনে নেবে না। আমরা ইনশাল্লাহ বাগেরহাটকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা বাগেরহাট জেলাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের দাবি না মানা পর্যন্ত আপনি এখানে দেখছেন আমরা সর্বদলীয় ঐক্য গঠন করে এই আন্দোলনে আমরা নেমেছি। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। ধন্যবাদ।